মামলা খাওয়ার জন্য রেডি থেকো ভাইয়া। মনের মানুষ পাইছেন খুঁজিয়া, ব্রেকআপের পর দেখা হবে হাইকোর্টে গিয়া। বন্ধু Layla লোকাল বাস, বন্ধু Layla লোকাল বাস। বুঝবেন যখন ধর্ষণ মামলা খাবেন ঠিক তখনই বুঝবেন।
সঠিক বলেছেন।
শুধু এইটুকুই বইল, মামলা যেন দুইটার বেশি পাঁচটা না দেয়।
ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়।
সেটা তোমাকে দেখলেই বোঝা যায় তুমি যে Layla খালাম্মার ছেলে।
বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা?
আরে বোকাচোদা, হুজুর মেয়েদের কথা বলছে, মায়ের মতো খালাম্মার কথা বলে নাই। আর তুমি তো বিয়া করো নাই, মামুনের মতো নষ্টামি করতে আসো।
কি মানুষ রে বাবা, ছি।
তোর মন পাড়া থাকতে দে আমায়।
আপাতত তার মন পাড়ায় থাকো, ব্রেকআপ হলে জেলখানায়, তাও আবার Layla খালাম্মার ধর্ষণ মামলায়।
গজব বেইজ্জতি হ্যায়।
চিন্তা করা যায় এই খালাম্মার যৌবনে এই বয়সেও ঠেলা মারে।
তোর মাথা নষ্ট।
MehediShuvoVaiya, আপনাকে রাস্তায় হেঁটে হেঁটে যেতে দেখলাম। ভাইয়া আপনারা হয়তো ভুলভাল দেখছেন, কারণ আমি MehediShuvoVaiya মার্সিডিজ অডি ছাড়া ঘুরি না। এখন যে গাড়িতে বসে আছি এটা আমার নিজের গাড়ি।
ঠিক বলেছে, তার মায়ের গাড়ি তো তারই। আপাতত দেখা রাখো পরান ভরিয়া, আশা করি এরপরে দেখা হবে জেলখানায় গিয়া। তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।